হ্যালো গাইস, আজকের এই ভিডিওতেও আমরা দেখে নেব পাই কয়েনের এখানে কিছু আপডেট এখানে বের হয়ে আসছে, ফ্রেশ আপডেট, সেটাও দেখে নেব। আর এখানে দেখুন অনেক ইউজারদের আমি এখানে জানি KYC আর মাইগ্রেশনের মধ্যে অনেক ইস্যু এখানে দেখা যাচ্ছে, ঠিক আছে। আর অনেকে আপনারা আমাকে অনেকে SMS এখানে করে বলেছিলেন যে আপনাদের একটা SMS এখানে আসছে, ইরোর SMS আসছে, যেখানে আপনার না এখানে আপনার মাইগ্রেশন মানে দেখাচ্ছে মানে পজ হয়ে আছে, ঠিক আছে। আবার অনেকেই এখানে দেখাচ্ছে যে congratulation your migration is complete, তারপরে এখানে প্রসেস এখানে হচ্ছে না। তো এটা নিয়ে আমি কালকে একটা ডিটেলস এখানে ভিডিও দেবো যে কী কী সমস্যা এখানে পড়ছে। হ্যাঁ, যাদের এখানে KYC-র অপশনই আসছে না, মাইগ্রেশনের অপশনই আসছে না, সেটা মানে হয়নি যার, আমি তাদের কথা বলছি না, যাদের মানে হয়ে গেছে, ঠিক আছে, হয়ে গেছে, তারপরেও কোনো কিছু ইরোর এখানে SMS টাইপের কিছু আসছে, সেটা নিয়ে শুধুমাত্র এক ধরনের SMS আসছে না, অনেক টাইপের SMS এখানে আসছে, ঠিক আছে। কাউকে এখানে এক একজনকে এক এক ধরনের এখানে আপনার প্রবলেমের ফেস এখানে করতে হচ্ছে। তো এটা নিয়ে আমি কালকে বা পরশু একটা ডিটেলস একটা ভিডিও দেবো যে কী কী সমস্যার সম্মুখীন এখানে হতে হচ্ছে ইউজারদেরকে, আর এখানে এগুলোর থেকে কীভাবে আপনি এগুলোর থেকে বের হয়ে আসতে পারেন, কীভাবে আপনি সেই সব স্টেপগুলোকে এখানে কমপ্লিট এখানে করতে পারেন, কিছু ট্রিক্স আছে, সেগুলো আমি কালকে শেয়ার করবো। আজকে এখানে আমরা দেখে নেব অন্য কিছু জিনিস, এখানে দেখে নেবো কী কী নিউজ আপডেট এখানে বের হয়ে আসছে। তার সাথে এখানে পাই কয়েনের এখানে আপনার পাই কয়েনের মধ্যে যদি আর দুই একটা আপডেট যদি এই টাইপের আপডেট এখানে নিয়ে আসে, কোন আপডেটগুলো নিয়ে আসলে এখানে হিউজ পরিমাণে পাম্প হওয়ার চান্স আছে পাই কয়েনের মধ্যে, এমনকি শর্ট টার্মের মধ্যে এটা $5 পর্যন্ত হিট করার এখানে চান্স এখানে আছে। তো কি কোন কোন আপডেটগুলো নিয়ে আসলে এরকমটা হতে পারে পাই কয়েনের মধ্যে, আর পাই কয়েনের নতুন আপডেট এখানে কী বের হয়ে আসছে, সেসব জিনিস আমরা দেখে নেবো। KYC-র ছোট্ট একটা ইস্যু এখানে আছে, আমি একটা তুলে ধরেছি আজকের এই ভিডিওর মধ্যে। তো আপনারা যদি সেটাকে কমপ্লিট করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ এখানে দেখতে পারেন, ঠিক আছে। এবার ভিডিও শুরু করার আগে আপনাদেরকে আমি বলবো, আপনারা অনেকেই এখানে ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখবেন, কারণ এই ইউটিউব চ্যানেলে আমি এখানে প্রত্যেক দিন পাই নেটওয়ার্ক সম্পর্কিত সমস্ত ধরনের আপডেট এখানে দিয়ে থাকি, নিউজ অ্যান্ড আপডেট। আর আপনার যদি ক্রিপ্টোকারেন্সি মার্কেটে ফ্রি সিগন্যালের প্রয়োজন হয় পাইকয়েনের ইনস্ট্যান্ট নিউজ আপডেটের জন্য, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ জয়েন করে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে সব ধরনের লিঙ্ক পেয়ে যাবেন। এবার পাইকয়েনের নেক্সট আপডেটে যাওয়ার আগে এখানে আপনাদের সাথে পাইকয়েনেরই মতো আর একটা নতুন প্রজেক্ট এখানে শেয়ার করবো আপনাদের সাথে, যার নাম হচ্ছে ইউনিক এয়ারড্রপ, ঠিক আছে। এটা অলরেডি একটা টোকন এখানে দিয়ে দিয়েছে, অলরেডি টোকনের প্রি লিস্টের মধ্যে আছে, মোটামুটি $1 আশেপাশেও চলে গিয়েছিল, ট্রেড হচ্ছিলো। তো এটাতে জয়েন না হয়ে থাকলে আমাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে প্রথম কমেন্টের মধ্যে লিঙ্ক পেয়ে যাবেন, সেই লিঙ্কের থ্রু গিয়ে জয়েন করুন। আর আমাদের যদি কোড আপনি ইউজ করেন, রেফার কোড, তাহলে আপনি সেক্ষেত্রে 50টা টোকন এখানে সম্পূর্ণ এখানে ফ্রিতে এখানে পাবেন, ঠিক আছে। এবার এখানে দেখুন পাই কয়েনকে নিয়ে অনেকেই একটা এখানে আপনার কনফিউজের মধ্যে এখানে আছে, একটা কনফিউশনে কি আছে যে আপনাদের আমি গতকালকে বলেছিলাম যে পাই কয়েনের এখানে আপনার পাই কয়েন আর জিপটো ওয়ালেটের সাথে এখানে আপনার একটা পার্টনারশিপ এখানে হয়েছে, যার ফলে এখানে পাই কয়েন দিয়ে অনেক কিছু এখানে কেনা বেচা এখানে করতে পারবে, মানে যে কোনো বিল পেমেন্ট এইসব জিনিসগুলো সেই প্ল্যাটফর্মের থ্রু এখানে করতে পারবে। এবার সেই প্ল্যাটফর্মের মধ্যে অনেকেই এখানে আমাকে SMS করে বলেছিল যে জিপটোর মধ্যে আমি কী করে পাই কয়েনকে এখানে হোল্ড করব, ঠিক আছে, কী করে আমি পাই কয়েনকে স্টেক করবো বা হোল্ড করব। দেখুন জিপটোর সাথে কিন্তু এখনও পর্যন্ত এটা অফিসিয়ালিভাবে কনফার্ম এখনও হয়নি যে জিপটো আর পাই নেটওয়ার্ক টিম দুজনে মিলে কীভাবে এখানে আপনার পাই কয়েনকে এই যে হোল্ড করবে কিংবা স্টেক করবে, এটার প্রসেস এখানে কীভাবে করবে, এটা কিন্তু এখনও হোল্ডের মধ্যেই আছে, এখনও পর্যন্ত এটা ওপেন হয়নি। তো আপনি চাইলেও কিন্তু এখন আপনি এটা করতে পারবেন না, ঠিক আছে। জেপ্টোর মধ্যে গিয়ে আপনি পাই কয়েনকে নিয়ে গিয়ে স্টেক বা হোল্ড এখনই করতে পারবেন না, আর একটু সময় দিন। জাস্ট এখানে পার্টনারশিপের অ্যানাউন্সমেন্ট এখানে হলো, এরপর এই প্ল্যাটফর্মের উপরে কাজ টাজ যেগুলো হবে, ঠিক আছে, একটুখানি সময় লাগবে, তারপরেই এখানে এই জিনিসগুলো অ্যাক্টিভ এখানে হবে। নতুন নতুন জিনিসগুলো যেগুলো এখানে আসার এখানে কথা আছে সবগুলোই হবে, কিন্তু কিছুটা এখানে সময় লাগবে, এখানে ধৈর্য ধরতে লাগবে। এবার এখানে দেখুন অনেকেই এখানে আপনারা মানে কি টেনশন আছেন যে আপনাদের এই প্রবলেমটা অনেকেরই এখানে হচ্ছে, ঠিক আছে। যেমন হচ্ছে দেখুন KYC এখানে অলরেডি যা দেখাচ্ছে সাবমিট your KYC application এখানে কমপ্লিট দেখাচ্ছে, কিন্তু নিচে কি দেখাচ্ছে wait for KYC result, KYC result will depend on identity verification, your name matching with your Pi account. এগুলো তো মানে আছেই, সাধারণ জিনিস এগুলো, এটার থেকে আর কোনো কিছু এখানে হচ্ছেই না, ঠিক আছে, মানে এটাই দেখাচ্ছে বারবার। তো এখানে কি দেখুন অনেকেরই এই জিনিসটার ফেস করছে, এই সমস্যাটার ফেস করছে। এবার আরেকটা সমস্যার ফেস করছে কি, অনেকেরই এখানে আপনার মাইগ্রেশন এখানে হচ্ছে না, আবার এখানে KYC এখানে অপশনই এখানে দেখাচ্ছে না। তো এক্ষেত্রে আপনি এখানে কি করতে পারেন, পাই কমিউনিটি থেকে আপনার একটা আমি রেডিটের মধ্যে একটা পোস্ট এখানে পড়ছিলাম, ঠিক আছে, যেখানে স্পষ্ট করে দেওয়া আছে যে যদি আপনি আপনার যে পাই অ্যাপটা আছে, মাইনিং অ্যাপটা, সেটাকে যদি আপনি লাস্ট 30 দিন যদি আপনি ইউজ না করে থাকেন, মনে করুন আপনি একদিন ওপেন করলেন অ্যাপটাকে, তারপরে 2 দিন ওপেন করলেন না, তারপরে আরেকদিন ওপেন করলেন, আবার 3 দিন ওপেন করলেন না, মাইন করলেন না, তাহলে এখানে সম্ভাবনা থাকবে আপনার KYC migration এগুলো কমপ্লিট না হয়ে যাওয়ার। এখানে যে কোম্পানি আছে পাই নেটওয়ার্ক সবার আগে প্রাধান্য দিচ্ছে সেই সব ইউজারদেরকে যারা এখানে পাই কয়েনের রেগুলার ইউজার, ঠিক আছে। আর আপনাদের আমি গতকালকেও বলেছি যে এটা হচ্ছে একটা ট্রিক্স, কীভাবে আপনার কেওয়াইসিগুলোকে এখানে করতে পারেন আর মাইগ্রেশনগুলোকে এখানে করতে পারেন। আপনাদের আমি গতকালও কিন্তু বলেছিলাম যে পাই কয়েনের যে টিম আছে তারা বেশিরভাগ এখানে প্রাধান্য দিচ্ছে যারা এখানে আপনার পাই কয়েনের রেগুলার ইউজার। এবার যে কোনো কোম্পানি এটাই চাইবে যে আমার যারা রেগুলার ইউজার আছে আগে তাদের এখানে KYC আর মাইগ্রেশনগুলোকে কমপ্লিট করাই, তো সেই জন্য আগে তাদেরগুলো এখানে হচ্ছে। যদি আপনার কেওয়াইসির অপশন না এসে থাকে তাহলে আগে আপনি ট্রাই করবেন যে কন্টিনিউ 30 দিন আপনি অ্যাপটাকে ওপেন করেছেন কিনা, এটা ভালো করে লক্ষ্য করে দেখবেন, ঠিক আছে। প্রত্যেক দিন এখানে অ্যাপটাকে ওপেন করবেন, প্রত্যেক দিনে মাইন্ড করবেন, একটু সময় দেবেন অ্যাপটার মধ্যে, কিংবা এমনি এমনি, ঠিক আছে, অ্যাপটাকে আপনি ওপেন করে রেখে দিলেন, 10, 15, 20 মিনিটের জন্য ওপেন করে রেখে দিন, কিংবা এমনি টুকটাক একটুখানি আপনি গেম খেললেন তাদের প্ল্যাটফর্মে গিয়ে, অ্যাপটার মধ্যে গিয়ে কিছু না কিছু এখানে করতে থাকলেন, তাদের পাই ব্রাউজারে গিয়ে 5-7 মিনিট এখানে টাইম দিতে পারেন, ঠিক আছে, যদি আপনার এখানে মানে ফ্রি টাইম থাকে। আর যদি আপনার পাই কয়েনের মানে বেশি পাই কয়েন যদি আপনার কাছে থেকে থাকে, আর আমি যেটা মনে করি 10, 15, 20টা পাই কয়েনের জন্য এত সময় মানে অপচয় করাটা না করাই ঠিক আছে। হ্যাঁ, যদি আপনার কাছে বেশি পাই কয়েন থাকে তাহলে এইসব জিনিসগুলো আপনি এখানে করতে পারেন, কারণ এখানে সম্পূর্ণ ফ্রিতেই যেহেতু এখানে করতে হচ্ছে, আপনাকে তো কোনো ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। তো একটুখানি যদি আপনি সময় এখানে দিতে পারেন তাহলে এখানে পাই নেটওয়ার্কের টিম এখানে কি বুঝবে, তাদের অ্যালগোরিদম এটাই ধরে নেবে যে আপনিও তাদের একজন আপনার লয়াল ইউজার, ঠিক আছে, তাদের রেগুলার একজন ইউজার, লয়াল ইউজার। তো সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে আপনাকে তারা বেশি প্রাধান্য দেবে, সেক্ষেত্রে চান্সেস বেশি থাকবে আপনার KYC migration এগুলো আপনার সবার আগে এখানে করে দেওয়ার।
এবার এখানে আপনাদের সাথে আমি প্রথমে যেটা বললাম ভিডিওর, যে পাই কয়েনের মধ্যে যদি আর একটা দুইটা এরকম আপডেট নিয়ে আসে তাহলে পাই কয়েন শর্ট টার্মের জন্য হলেও $5 হিট করতে পারে। কোন সে আপডেটগুলো দেখুন, এই ট্রিকটা, এটাকে আমি ট্রিক বলবো না, ধরে নিতে পারেন এটা একটা ক্রিপ্টোকারেন্সি মার্কেটের মধ্যে এটা একটা মেকানিজম, ঠিক আছে। এই মেকানিজম যদি পাই কমিউনিটিও নিয়ে আসে, পাই নেটওয়ার্ক টিমও যদি এর মধ্যে নিয়ে আসে, মানে যেটা হচ্ছে Pi coin burn, is Pi Network planning a major event and how it will impact price. এখানে দেখুন যত বড় বড় কয়েনই হোক না কেন, যেমন হচ্ছে বিএনবি, এই বিএনবি কয়েনটা দেখুন, যেটা হচ্ছে বাইন্যান্সের যে নেটিভ টোকন বিএনবি, বিএনবি কিন্তু হিউজ পরিমাণে তাদের টোকনকে তারা এখানে বার্ন করে, ঠিক আছে। মানে প্রত্যেক কোয়ার্টারে, প্রত্যেক 3 মাস পর পর তারা একটা সংখ্যক বিএনবি কয়েনকে এখানে বার্ন করে। এবার কয়েন বার্ন মানে কি, অনেকে এই জিনিসটা হয়তো বুঝবেন না, যারা জানেন না তাদেরকে আমি বলে রাখি যে কয়েন বার্ন কি আর এটা কেমন করে পাই কয়েনের উপরে এখানে কাজ করবে। দেখুন কয়েন বার্ন মানে কি, ধরুন এখানে পাই কয়েনের বর্তমানে টোটাল সার্কুলেটিং সাপ্লাই কত আছে, 7.64 বিলিয়ন পাই কয়েন, ঠিক আছে। এবার মনে করুন আপনি কাউকে পাই কয়েন সেন্ড করছেন, সেখানে একটা ফিস জেনারেট হচ্ছে পাই কয়েনের, সেটা চলে যায় টিমের কাছে, তারপরে তাদের প্ল্যাটফর্ম থেকে যত এখানে ইনকাম হচ্ছে টিমের, সেখানে এবার তাদের টিমের কাছে কিছু পাই কয়েন হোল্ড করা আছে, তাদের নির্দিষ্ট একটা সংখ্যায়, মানে নির্দিষ্ট সংখ্যায় একটা ক্যাটাগরি বাই এখানে ডিভাইস করা আছে যে এখানে আপনার এই এত পার্সেন্টেজ টিম পাবে, এত পার্সেন্টেজ এয়ারড্রপের মাধ্যমে দেওয়া হবে, ইত্যাদি ইত্যাদি। এবার এরা যদি একটা বার্নিং সিস্টেম আনে যে তারা তাদের টিমের থেকে বললো যে আমাদের যত প্রফিট হবে তার 10% আমরা এখানে বার্ন করে দেবো, তার মানে কি, তার মানে বার্ন করে দেওয়া মানে কয়েনগুলোকে নষ্ট করে দেওয়া। এবার ধরুন 7.64 বিলিয়ন টোকন এখানে বর্তমানে মার্কেটের মধ্যে আছে, এবার এখান থেকে যদি 1 বিলিয়ন টোকনকে এখানে বার্ন করে দেয়, ঠিক আছে, মনে করুন কথা কথা বলছি, 1 বিলিয়ন টোকনকে বার্ন করে দিল, তাহলে এখানে 1 বিলিয়ন টোকন এই মার্কেট থেকে কমে গেল, ঠিক আছে, পাই কয়েনের 1 বিলিয়ন টোকন এখানে কমে গেল। এবার আপনাদের আমি বারবার একটা কথা বলেছি, এটা হচ্ছে জাস্ট এখানে সিম্পল অ্যান্ড সাপ্লাই অ্যান্ড ডিমান্ডের গেম। যদি একটা কয়েনের সাপ্লাই এখানে বেড়ে যায় তাহলে ডিমান্ড এখানে কমবে, আর সাপ্লাই যদি এখানে কমে যায় তাহলে ডিমান্ড এখানে বাড়বে। এবার এই জন্য কী হবে, এই জন্য এখানে আপনার দেখবেন সাপ্লাই এখানে আপনার কমে যাবে, সাপ্লাইটা কমে আসছে, ডিমান্ড এখানে বাড়ছে। এবার ডিমান্ড বাড়লে কী হবে, ডিমান্ড বাড়লে কয়েনের দাম এখানে হিউজ পরিমাণে এখানে পাম্প হবে। আর ঠিক এটাই আমি আপনাদেরকে বলতে চাইছি, যদি পাই নেটওয়ার্কের টিম বার্নিং সিস্টেম এখানে নিয়ে আসে পাই নেটওয়ার্কের মধ্যে, তাহলে এটার ইম্প্যাক্ট কিন্তু হিউজ পরিমাণে মার্কেটের মধ্যে এখানে পড়বে। এখানে বলেওছে যে it will impact price huge, ঠিক আছে, হিউজ পরিমাণে এখানে ইম্প্যাক্ট পড়বে যদি এটা ইন ফিউচার এখানে নিয়ে আসে। তো দেখা যাক তাদের টিম এখানে এটা নিয়ে আসে কিনা বার্নিং মেকানিজমটা। এবার এখানে দেখুন আর কিছু এখানে আরেকটা ব্যাপার কি, আরও কিছু এখানে বুদ্ধি খাটিয়ে পাই কয়েনের টিম কিন্তু বুদ্ধি খাটিয়ে আরও কিছু কয়েনকে এখানে কমিয়ে ফেলতে পারে। যেমন দেখুন অনেক এরকম ওয়ালেট আছে যেগুলো 1 মাস 2 মাস কিংবা 3 মাস 6 মাস থেকে মানে ইনঅ্যাক্টিভ, ঠিক আছে, মানে ডিঅ্যাক্টিভ হয়ে আছে, সেগুলো হতে মানে কেউ এখানে অ্যাপটাকে খুলেও এখানে দেখে না, 6 মাস হয়ে গেলো বা 1 বছর হয়ে গেলো, মানে সেগুলো বলতে গেলে প্রায় মানে ডেড ওয়ালেট অ্যাড্রেস। তো তারা চাইলে কয়েনের টিম চাইলে কিন্তু তারা সেই সব ওয়ালেট ডেড ওয়ালেট অ্যাড্রেসের মধ্যে যেসব কয়েনগুলো আছে সেগুলোকে যদি বার্ন করে দেয় অটোমেটিক, তাহলে কিন্তু এর ইফেক্ট মার্কেটের মধ্যে পড়বে। সেক্ষেত্রে একটু হলেও কিন্তু সাপ্লাইটা এখানে কমে যাবে, আর যত এখানে সাপ্লাই করবে এই কয়েনের জন্যই ভালো, ঠিক আছে। এইসব জিনিস যদি ইমপ্লিমেন্ট করে তাহলে এখানে শর্ট টার্মের জন্য $5 এখানে পাই কয়েনের প্রাইস এখানে চলে যেতে পারে। তো আমরা আশা করছি পাই কয়েনের যে টিম আছে তারা এখানে ইন ফিউচারে ভালো ভালো আপডেট এখানে নিয়ে আসবে, যাতে এখানে পাই কমিউনিটির জন্য এখানে ভালো হয়, পাই কমিউনিটি যাতে এখানে আপনার কিছু এখানে প্রফিট এখানে করতে পারে। আর এখানে দেখুন KYC আর মাইগ্রেশন রিলেটেড কিছু আপনার কিছু প্রশ্ন উত্তর নিয়ে কালকে একটা আমি ভিডিও দেবো, সেখানে আমি ডিটেলসে বলবো যে কী কী প্রবলেমের ফেস এখানে করতে হচ্ছে KYC migration, আর এখানে অনেকে এখানে 9th স্টেপের মধ্যে এখানে ফেল হয়ে যাচ্ছে, সেটা কমপ্লিট হচ্ছে না। এইসব জিনিস নিয়ে খুবই শীঘ্রই একটা ভিডিও আমি ডিটেলসে ভিডিও দেবো যে কী করলে এইসব জিনিসগুলো এখানে কমপ্লিট এখানে হতে পারে। অ্যাকচুয়ালি এটার কোনো অফিসিয়ালি কোনো সিস্টেম আছে কি না এটাকে ক্র্যাক করার, না এখানে আমরা কোনো টিপস অ্যান্ড ট্রিকের কাজে লাগিয়ে কোনো এটাকে বাইপাস এখানে করতে পারবো। এইসব জিনিস নিয়ে আমরা কালকে এখানে আলোচনা করবো, ঠিক আছে। ততক্ষণে ভিডিওকে এই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে অল সিলেক্ট করে রাখুন প্রত্যেকটা ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। আর আমাদের টেলিগ্রাম গ্রুপ কিন্তু জয়েন করতে ভুলবেন না। আর এখনও লাইক না করে থাকলে ভাই একটা তো লাইক এখানে করতে পারেন, ঠিক আছে। লাইক করতে তো এখানে টাকা খরচা হয় না। প্রত্যেকদিন আমি ভিডিও দিচ্ছি পাই কয়েনের প্রত্যেকটা আপডেট, নিউজ আপডেট নিয়ে, তো অবশ্যই একটা লাইক করবেন, ঠিক আছে। Thank you so much guys.